আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? দেখো, এই যে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি। এখন বর্তমানে রডগুলো দাঁড় করানো হয়েছে। দেখেন, একটা মানে কি খাসির মতন তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ, বিশাল বড় একটা খাসি। দেখেন, এখানে এই যে মাইক সেন্টার আছে না, এখানে পানি থাকবে। আর এই যে পুরোটা পানির ট্যাঙ্কি, বিদেশে বাড়িতে কীভাবে পানির ট্যাঙ্কি তৈরি করে। দুই টন রড এখানে লাগানো হয়েছে, মানে কি এখনো বাকি আছে, পুরোটা লাগানো না, সাইড সাইড বাকি আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখছেন তো ভাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এই মা উঠতে হারিয়েন না।